আমার সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা না। তার প্রতি ভালোবাসা কখনো কমবে না, তবে সে জানুক আমি তাকে ঘৃণা করি। এতটা বাজেভাবে ঠকে যাব কখনো কল্পনা তো ভাবতে পারিনি। এখন আমি ভালোভাবেই বুঝতে পারছি আমি তার কাছে এতটাও গুরুত্বপূর্ণ না যতটা আমি ভাবতাম। যে যার মতো করে বদলে যাচ্ছে, শুধু দেখছি আর ভাবছি মানুষ চাইলে সব কিছুই পারে। হয়তো তুমি কোনোদিনও বুঝতে পারবে না যে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি। তুমি আমাকে যত খুশি আঘাত দিও, কিন্তু আমাকে কখনো ছেড়ে যেও না। আমরা যাদেরকে ভালোবাসি তারা আমাদের মতো করে ভালোবাসে না। বুঝেও না বুঝার ভান ধরি, এতটুকু ঠিকই বুঝি কার জীবনে আমার গুরুত্ব কতটুকু।